কোনো গাড়ি যদি আবাস হয় আমরা বুঝতে পারি গাড়িটা কেন কোন সমস্যা হইতেছে, এটা আমরা বলে দিতে পারি। আমাদের একটা নিজস্ব অভিজ্ঞতা থেকে আমরা এটা বলি। এটা কারণ আমরা যেভাবে বর্তমান বাজার অনুযায়ী যে মজুরি পাই, এই মজুরি দিয়ে সংসার চালা খুব কষ্ট। আমরা সরকারের কাছে আবেদন যে আমাদের লোক সংখ্যা বাড়াক, আমাদের সুযোগ সুবিধা বাড়াক।
প্রতিদিন হাজারো মানুষের নিরাপদ যাত্রা নিশ্চিত করে তাদের গন্তব্যে পৌঁছে দেয় এই রেলগাড়ি। এবং এই রেলগাড়িগুলোকে নিরাপদ করে তুলতে প্রতিদিন কাজ করছেন অসংখ্য কর্মী, যাদের গল্প আমাদের অনেকেরই অজানা। এখন আমরা অবস্থান করছি কমলাপুর রেলওয়ে ওয়ার্কশপে, যেখানে প্রতিদিন জন্ম নেয় এক একটি নিরাপদ ট্রেন।
আমাদের বর্তমানে পঞ্চাশ জন পঞ্চাশ ষাট জনের মতো সমস্যা আছে, কিন্তু আমাদের শ্রমিক প্রয়োজন কমপক্ষে দেড়শো হইতে দুশো জন। প্রতি মাসে প্রতি বছরে দক্ষ কারিগর অপশন নিয়ে যায়, ওই ওই জায়গাটা আমাদের কিন্তু ফিল আপ হচ্ছে না। এখন মোট টোটালি আমাদের সিনিয়র মাত্র পাঁচজন লোক আছে, আমরা সিনিয়র মানে কাজের ইয়াতে এরা দুই এক বছর ভিতরে এরা অপশন নিয়ে যায়। ওরা দক্ষ কারিগর লোক নতুন লোক নিয়োগ হচ্ছে না, দক্ষ কারিগরও বানানো হচ্ছে না, এবং আমাদের প্রমোশন প্রমোশন হচ্ছে না। প্রমোশন হলে তো কিছু দক্ষ কারিগর আমরা হয়তো কাজের লোক, কিন্তু আমরা খুব সমস্যা হইতেছে লোকের জন্য, লোক বলার জন্য আমাদের অত্যন্ত সমস্যা হইতেছে। কারণ লোকবল যদি বৃদ্ধি হইতো তাহলে কাজের মান বাড়তো, কারণ আমাদের কঠোর কাম। কারণ আমরা সকাল সকাল সাতটা আসি, যাতে কোনো সময় চারটা পাঁচটা, কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। এখানে প্রতিদিন এমনি রানিং ট্রেন আসে, যেগুলো রেস্ট রেস্টে দুইটা র্যাক আসে, আর এমনি লুজ গাড়ি অনেকগুলো আছে। ট্রেন পাসিং ওয়াশপিট যে গাড়িগুলো ড্যামেজ হয় বিভিন্ন কাজের জন্য, ওই গাড়িগুলো এখানে আসে, ওগুলো আমরা কাজ করা লাগে। আমরা এখানে চাকা খারাপ হলে চাকা চেঞ্জিং করি, স্প্রিং ভাঙালে স্প্রিং চেঞ্জিং করি, বা হ্যাঙ্গার নষ্ট হলে হ্যাঙ্গার খারাপ হলে হ্যাঙ্গার চেঞ্জিং করি, তারপরে চিপটি ব্রেকেট, সংকার ব্রেকেট, তারপরে টাচবার টাচবার ব্রেকেট, তারপর কোনো কারণে যদি লিঙ্ক পিন নষ্ট লিঙ্ক পিন দেবো, তারপরে হ্যাঙ্গার পিন যদি নষ্ট হয়ে যায় তাহলে হ্যাঙ্গার পিন চেঞ্জ করে দিই। আবার আমরা ওই যে বাফার চেঞ্জিং করি, বাফার ফেড যখন ভাঙি যায় বা কোনো ক্ষয়প্রাপ্ত হয়ে যায় এটা চেঞ্জিং করি, আবার বাফার স্প্রিং চেঞ্জিং করি, বাফার স্যাং চেঞ্জিং করি। বিশেষ করে চাক্কা, স্প্রিং, বাফার এটা হলে সবচেয়ে বেশি, বাফার স্যাং এগুলো বেশি প্রবলেম হয়। আবার উপরে কাজ আছে, উপরে আবার আবার বেডে সিট ভেঙে আসে, দরজা ভেঙে আসে, টেবিল ভেঙে আসে, উপর অনেক কাজ আছে। আবার অনেক সময় ছাদের উপরে ভেন্টিলেটার ভেন্টিলেটার নষ্ট হয়ে যায়, পানি ভিতরে রাত্রিতে পানি পড়ে, ওগুলো আমরা এনা ঠিক করতে হয়। যে আমরা বিভিন্ন যদি আমরা ঠিক মতো কাজ না করি তাহলে যাত্রী তাহলে গাড়ির সমস্যা হবে, তাহলে যাত্রীদেরও ভোগানি হবে। এই কারণে আমরা এখানে ভালো করে সম্পূর্ণ গাড়িটা চেক করি, বিভিন্ন পার্টস যেসব পার্টসগুলো খারাপ থাকে ওগুলো আমরা সম্পূর্ণ মেরামত করে দিই। কোনো গাড়ি কোনো কাজ কুইতে আছে কিনা, গাড়ি সোজা আছে কিনা, টোটাল কাজ আমরা এখান থেকে করে দিই। হ্যাঁ, আমরা মনে করেন গাড়ি গাড়ি শেখার সময় যদি গাড়িটা রানিং হয়, কোনো গাড়ি যদি আবাস হয়, আমরা বুঝতে পারি গাড়িটা কেন কোন সমস্যা হইতেছে, এটা আমরা বলে দিতে পারি। আমাদের একটা নিজস্ব অভিজ্ঞতা থেকে আমরা এটা বলি। এটা আমাদের পূর্বে যারা মিস্ত্রি আছে ওরা আমাদের শিখেছে, ওরা যেভাবে কাজ করাইছে, যেভাবে কাজ শিখেছে আমরা এভাবে শিখেছি। আমরা আমাদের প্রজন্মগুলো ওইভাবে কাজ করাইতেছি। আমাদের কর্মকর্তাকে আমরা বলি যে আমাদের লোক বল লাগবে, আমাদের লোক বল মেটেরিয়ালগুলো লাগবে, আমাদের যে কী সমস্যা ওগুলো আমরা আমাদের কর্মকর্তাকে বলি, আমরা ওদের কাছে আমরা দাবি জানাই যে আমাদের লোকবল লাগবে, লোকবল না হলে আমাদের কাজের সমস্যা হতেছে, লোকগুলো অবসর হয়ে যেতেছে, এই এই জায়গাটা তো আমরা ফিল আপ করতে হবে। কারণ আমরা যেভাবে বর্তমান বাজার অনুযায়ী যে মজুরি পাই, এই মজুরি দিয়ে সংসার চালা খুব কষ্ট, টাফ ব্যাপার। কারণ বর্তমান সব কিছুর দাম উদ্যোগবিধি, আমরা প্রতিটা কাজে আমরা যে পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলাই আমরা কাজ করি, কারণ আমরা কোনোদিন কোনো কাজ রাখি যাই না। প্রশাসন যখন প্রশাসন কর্মকর্তারা যখন যে অর্ডার দেয় আমরা এটা অক্ষর অক্ষর পালন করি, আমরা কাজ করতে চেষ্টা করি। আমরা সরকারের কাছে আবেদন যে আমাদের লোক সংখ্যা বাড়াক, আমাদের সুযোগ সুবিধা বাড়াক। আমরা যদি কোনো অবহেলা করি তাহলে ট্রেনে যে কোনো দুর্ঘটনা ঘটে যাবে। আমরা চেষ্টা করি যে আমাদের যতক্ষণ পর্যন্ত আমার চোখে আমাদের দেখা হয় আমরা কাজগুলো সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজটা করি এবং সুন্দরভাবে গাড়িটা চেক করি, কোথাও কোনো সমস্যা আছে না সমাধান করার জন্য চেষ্টা করি আমরা, বাকিটা আল্লাহ জানে।
লোকচক্ষুর আড়ালে চলে তাদের কাজ। শব্দ, তাপ আর ক্লান্তির ভেতরেও থামে না দায়িত্ব। আমরা শুধু চলমান ট্রেন দেখি, কিন্তু সেই ট্রেনকে চলার মতো অবস্থায় ফিরিয়ে আনেন তারাই। তাদের এই নীরব পরিশ্রমই প্রতিদিন হাজারো মানুষের যাত্রাকে করে নিরাপদ ও সম্ভব।